হযরত ওমরের কাছে আসছে একজন, এক সাহাবী এসে, একজন এসে বলতেছে, বলতেছে এরকম একটা গ্লাস দেখায়, বলতেছে ওমর দেখেন, এই যে ধরেন আমার হাতে একটা গ্লাস দেখলাম, এই গ্লাসের ভিতর পানি, হঠাৎ করে দেখলাম যে গ্লাসটা ফেটে গেছে, কিন্তু পানি পানির মতো রয়ে গেছে। ওমর বললেন যে ঘটনা এটা আপনি যদি ব্যাখ্যা করে আপনি মানতে পারবেন? কয় হ্যাঁ বলেন। ওমর প্রথম বলছে না, এটা আপনি দেখেন নাই। লোকটা বারবার জোর করছে। ওমর বলতেছে যে এটার ব্যাখ্যা শোনেন, ব্যাখ্যা হলো এটা, এই যে গ্লাসটা দেখেছেন এটা আপনার স্ত্রী, আর এই যে পানিটা দেখেছেন এটা আপনার সন্তান। আপনার সন্তান যখন ভূমিষ্ঠ হবে আপনার স্ত্রী মারা যাবে আর সন্তান বেঁচে থাকবে। লোকটা বলে আমি এটা দেখি নাই। ওমর বলে তুমি দেখো আর না দেখো, আমি ব্যাখ্যা করেছি এটাই ঘটবে, বাস্তবে সেটাই ঘটছে। এই জন্য স্বপ্ন সবাইকে জানানো যাবে, স্বপ্ন সবাইকে জানানো যাবে, বলবেন না খবরদার।